আজকে বিশেষ আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই শীতের সময় যেই দোহারা সিজনটা আসছে, এই সময় দোহারা পান আপনারা কিভাবে তৈরি করবেন বা আজ থেকে কোন খাবার বা কোন সার বা কিছু বাগানের ছবি, দোহারার বাগানের ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, পান বাগানেরই ছবি। বেশি দেরি না করে তাহলে চলুন শুরু করা যাক। Aniket agriculture পানচাষ ইউটিউব চ্যানেলে আপনারা যে এই যে দেখতে পাচ্ছেন যে বালতির মধ্যে যে প্রোডাক্টগুলো রয়েছে, এটা কিন্তু আমাদের ইকো প্লাসের দুটো পাউডার। ওটাকে কি করা হয়েছে, গোবর জলের সঙ্গে ভালো করে মিশিয়ে ওটাকে ভিজিয়ে দেওয়া হয়েছে 24 ঘন্টা। দেওয়ার পরে কিন্তু এটাকে গাছের গোড়ায় জল করে 24 ঘন্টা পরে ব্যবহার করা হবে। প্রথমত আমরা কি করেছি না, ইকো প্লাস প্রোডাক্টের দুরকম প্রোডাক্ট, ওটাকে 5 কিলো গোবরের সঙ্গে আলাদাভাবে ভেজানো হয়েছে এবং পরবর্তী যে প্রোডাক্ট রয়েছে ওটাকেও আলাদাভাবে ভেজানো হয়েছে। তারপরে কিন্তু 24 ঘন্টা পরে ভেজানোর আমরা বাগানে ব্যবহার করছি। এতে কিন্তু আপনারা বাগানের যে ছবিগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে দোহারা পানগুলো বা শীতের সময়ের পানগুলো কত সুন্দর হয়েছে, এই যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমত আপনাদেরকে বলবো, যে সমস্ত চাষি Aniket agriculture ইউটিউব চ্যানেলে নতুন ফার্স্ট টাইম ভিডিও দেখছেন, তো আপনাদের কাছে আমাদের Aniket agriculture থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো জানেন না যে আমাদের প্রোডাক্টের মধ্যে রয়েছে ইকো প্লাস, তো ওইটা ব্যবহার করার পরে অনেক বাগান ভালো হয়েছে। তো বিশেষ করে যেটা মূলত কথা হচ্ছে, দোহারায় পান আপনারা কিভাবে কোন খাবারের মাধ্যমে আপনারা পান তৈরি করতে পারবেন। তাহলে চলুন জানবো যে কোন কোন খাবার আমরা ব্যবহার করতে পারি দোহারা পানের জন্য। এই যে নরম পানগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পানগুলো কিভাবে এসছে, মূলত কথা হচ্ছে আপনারা বাজারে জাইম লিকুইড হয়তো পাবেন না, কিন্তু পি জাইম বলে লিকুইড হয়তো আপনারা পেতে পারেন। কিন্তু আপনাদেরকে বলবো জাইম লিকুইড, ওর সঙ্গে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং 19-19 গড়ায় জল করে ব্যবহার করুন মাত্রার মাধ্যমে, অতি অবশ্যই পান বড় হবে, দোহারায় পান খুলবে। এটা হচ্ছে দোহারার খাবার, ঠিক আছে। গাছের একটা পরিমিত খাবার সঠিক সময়ে সঠিকভাবে যদি দেওয়া যায় তাহলে কিন্তু পানটা কিন্তু আপনার বাগানেও বড় হবে। এটা হচ্ছে মূল কথা। দ্বিতীয় কথা বলবো যে অনেক চাষি অনেক রকমভাবে খাবার দিয়ে থাকে, তো আজকের কিছু খাবার নিয়ে আমরা আলোচনা করব পানের কোয়ালিটি। বিশেষ করে হচ্ছে প্রত্যেক বছর বাগানে 7 কেজি নাইট্রোজেন গঠিত সার ব্যবহার করা যায় বা ব্যবহার করা উচিত। তবে ফসফেট যদি হয় 3.5 কেজি, ইউরিয়া বা অ্যামোনিয়াম জাতীয় সার ব্যবহার করা যাবে বছরে একবার। বেশি ব্যবহার করলে কিন্তু গরমের সময় গোড়া পচা রোগ হতে পারে, যেটাকে আমরা গেঁদি বলে থাকি। দ্বিতীয় কথা হচ্ছে পটাশ। পটাশ কিন্তু আমরা 7 কেজি করে ব্যবহার করতে পারি বছরে 1000 গাছের উপরে, তাই না? তো প্রত্যেকটা চাষিকে বলবো গৌণ খাদ্য হিসাবে যদি আমরা ব্যবহার করি চিলিটেড ক্যালসিয়াম বছরে 5 থেকে 6 বার 5 গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা স্প্রে করতে পারি চিলিটেড জিঙ্ক। ম্যাঙ্গানিজও আমরা কিন্তু প্রতি একরে মানে প্রতি 3 বিঘা জমিতে কিন্তু আমরা 4 কেজি করে ব্যবহার করতে পারি। সালফার আপনারা জানেন নিশ্চয়ই যে এক্সেলের সালফার পাওয়া যায়, ওইটাকেও আপনারা গড়ায় জল করে প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন।
এবং অনুখাদ্য হিসাবে আপনারা জিঙ্ক, বোরন, মলিবডিনিয়াম অবশ্যই প্রয়োগ করতে পারেন। তবে আপনারা যদি খাবারের মারফত জিঙ্ক ইডিটি বা মলিবডিনিয়াম দিয়ে থাকেন তো গাছের গ্রোথ বা পানের কোয়ালিটিটা খুবই দারুণ হয়। তবে আপনাদেরকে জৈব অতি অবশ্যই ব্যবহার করতে হবে। তবে প্রত্যেকটা চাষিকে বলবো, জৈব বলতে আপনারা পিঁড়ি ব্যবহার করুন। পিঁড়ির সঙ্গে আপনারা তিসির খোল ব্যবহার করতে পারেন, বাদাম ব্যবহার করতে পারেন, নিম ব্যবহার করতে পারেন। দেখুন, আপনাদের বাগানে যে খাবারগুলো শর্ট সেগুলোকে কিন্তু আপনারা দিয়ে যাচ্ছেন, কিন্তু মূলত কথা হচ্ছে যে খাবারটা দিলে আপনাদের বাগানটা ভালো হবে বা ভালো চলবে সেইটা হচ্ছে আপনাদের মূলত জীবাণু সার। জীবাণু সার যদি আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বাগানে ভাইরাস আসবে না, গাছে রোগ পোকার আক্রমণ হবে না। তো বিশেষ করে বলবো, যে সমস্ত চাষির পান গোল কাটিং হচ্ছে না, পান বড় করতে পারছে না, আপনারা খাবারের সঙ্গে মলিবডিনিয়াম ব্যবহার করুন, স্প্রে করুন, দেখবেন বাগানে পানের কাটিং গোল হবে, কাটিংও আসবে, বঁকি ছোট হবে। তো যদি ভিডিওটি